না স্যার, আমি
ঠিকই বলেছো ভাই, সীমার দ্বারা তো আর একটা কাজও হয় না। সীমা তো একটা কাজ করে না ঘরের, সারাক্ষণ পায়ের উপর পা দিয়ে বসে থাকে।
শুনছো শুনছো বৌদি ভাই কি বলছে? আমার নিজের খারাপ লাগছে, তুমি আমার জামাগুলো বার করে দাও, যে চুলে রেখেছো ওখান থেকে বার করে দাও, বার করে দাও। ওই ওই জামা কাপড়গুলো আমার স্নিগ্ধা স্মৃতি, জামা কাপড়ের যেন কিচ্ছু না হয়, জামা কাপড়গুলো আমার বার করে দাও। Sir sir sir, I hate you, I hate you Seema, I hate you. Ah ah sir, Seema Seema, আমি আমি ইচ্ছা করে করিনি, আমি আমি জানতাম না, আমি জানতাম না, আমি সত্যি এরকম উদ্দেশ্য নিয়ে করিনি। তুমি শো শো শো, এখানে শো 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 যাও শো যাও। ওরে বাবা রে, মাথাটা অনেকটা ফেটে গেছে। সীমা সীমা আমায় ক্ষমা করে দাও সীমা, আমি কিছু করতে চাইনি সীমা, সীমা আমায় ক্ষমা করে দাও সীমা, সীমা সীমা সেন্সলেস হয়ে পড়ো না সীমা, সীমা সীমা সীমা, তোমার জন্য আমি ওষুধ লাগিয়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। এ বাবা কি হচ্ছে? সবই তো মুছে যাচ্ছে। দেখি দেখি, তোমার মাথা থেকে সবই তো উঠে যাচ্ছে। এটা কি তার মানে রক্ত নয়? রক্ত কোথায়? না তো, আমার মাথায় তো লাগছে না, আমার তো কোথাও ব্যথা করছে না। তার মানে কি? ও শীত উঠছিল এটা। ঠিক আছে যাও, নিজের মুখটা ধুয়ে নাও।
সাদা লাগে।
স্যার আমি আমি বাইরের কলে মুখটা ধুয়ে আসছি। কেন ঘরে কল থাকতে বাইরে কিসের কলে যাবে? সেটা সম্পূর্ণ আমার উপর নির্ভর করে। আমি চাই না আমার লাইফটা কারোর উপর ডিপেন্ড হয়ে থাকুক, আমি নিজের মতো চলতে চাই স্যার।
এদিকে তাকা। ঝগড়া তো করে আসলাম, ঝগড়াটা করে কি কোনো কিছু সুরাহা হবে?
জোরে বল।
আমার তো মনে হয় না। তুই বরং এক কাজ কর, ওদের দুজনের মধ্যে যদি বাচ্চা আসে সেটাই বেশি ভালো হবে জানিস তো। কিন্তু হবেটাই ভাই তোকে মেনেই নিচ্ছে না। একে দিব
হুম, যত সব ঢঙের কথা।
জানি না, এবার সব ভগবানের ইচ্ছা, ভগবান যা করবে তাই হবে।
আমি আমি যাই, মুখটা গিয়ে ধুয়ে আসি, আমার ভাল লাগছে না। আর আমি একটু মন্দির হয়ে আসবো, আমার কিচ্ছু ভাল লাগছে না, আমি মন্দির হয়ে আসবো।
হে ঠাকুর, তুমি দেখো সবাই যেমন সুখে সংসার করছে, আমিও যেন করতে পারি, আমিও যেন একটা বাচ্চা নিয়ে সুখে সংসার করতে পারি।
মুখ ধুয়ে।
তুমি আমাকেই কেন সব কিছু থেকে বঞ্চিত করো ঠাকুর? সারাক্ষণ ছোটবেলা থেকে বাবার খুশি। আহ, কি এটা? এরম দেখি তো, সরাই তো, এটা কি? আহ! এটা তো বাচ্চা, কোথা থেকে এলো এখানে? রাস্তায় তো ফাঁকা,
চারিদিকে বন জঙ্গল সব তো,
কিন্তু কিন্তু এটা কোথা থেকে এলো এখন? দেখি দেখি, আয় শোনা, কোলে আয়, কোলে আয়, কোলে আয়।
একে নিয়ে আমি কি করব?